আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্য থেকে যে কেউ মুরতাদ হয়ে যায়, তোমরা যদি দ্বীনকে ছেড়ে দাও তাতে আল্লাহর কিছু আসে যায় না। জেনে রাখো, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওম, আল্লাহ তাআলা অচিরেই এমন এক জাতি সৃষ্টি করবেন, তোমাদেরকে ধ্বংস করে দিয়ে, তোমাদেরকে গজব দিয়ে, তোমাদেরকে শেষ করে দিয়ে এমন এক জাতি তৈরি করবেন। ইয়াতিল্লাহু বিকওম ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যাদেরকে আল্লাহ নিজে ভালোবাসবেন আর তারাও আল্লাহকে ভালোবাসবে। আযিল্লাতিন আলাল মুমিনিন, যারা মুমিনদের প্রতি হবে বিনয়ী, আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি হবে কঠোর। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এমন লোকদেরকে তৈরি করবেন যারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো তিরস্কারকারী, কোনো নিন্দুকের নিন্দা, কে নিন্দা করলো, কে সন্ত্রাসী বলল, কে জঙ্গিবাদী বলল, তার পরোয়া করবে না, তারা আল্লাহর রাস্তায় লড়াই চালিয়ে যাবে।